সালাতের গুরুত্ব একজন মুসলমানের জীবনে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। সালাত আদায় করার সময় দেখা যাচ্ছে যে অনেক কথা মনে আসে, মানুষ দেখা যাচ্ছে উদাসীনভাবে সালাত আদায় করে, খুব অলসভাবে সালাত আদায় করে। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া ইউখাদিউহুম ওয়াইজা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা নাস ওয়ালা ইয়াজকুরুনাল্লাহ ইল্লা কালিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকের বৈশিষ্ট্যে বলছে যে ওয়াইজা কামু ইলা সালাত কামু কুসালা, যখন তারা সালাতের জন্য দাঁড়ায় তখন তারা একদম অলসভাবে দাঁড়ায়, কামু কুসালা ইউরাউনান নাস, এবং তারা মানুষকে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে। ওয়ালা ইয়াজকুরুনাল্লাহ ইল্লা কালিলা, এবং তারা সামান্য পরিমাণ ছাড়া আল্লাহকে স্মরণ করে না, খুব সামান্য পরিমাণ আল্লাহকে স্মরণ করে। সেজন্য মুনাফিকদের মতো সালাত আদায় করলে হবে না। ইন্নাল মুনাফিকিনা, মুনাফিকদের অবস্থান তো সবচেয়ে নিচে, জাহান্নামের সবচেয়ে নিচে। এবং মুনাফিকরা ইউখাদিউনাল্লাহ, আল্লাহকে ধোঁকা দেয়। ওয়াহু ইউখাদিহুম, বরঞ্চ তারা বোঝে না, নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। আল্লাহকে ধোঁকা দেয় তারা মনে করে, বরঞ্চ তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। এবং সলাতে এইরকম যে আল্লাহকে ধোঁকা দেয়, এ দ্বারা তারই তো ক্ষতি হয়, তারই ক্ষতি হচ্ছে। সেজন্য সলাতের প্রতি গুরুত্ব দিন। সালাত আদায় করার ক্ষেত্রে দুইটি জিনিস আবশ্যিকভাবে মনে রাখবেন। একটা হচ্ছে ধ্যান খেয়াল থাকতে হবে, মনে হচ্ছে যে আপনি এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে আছেন, এইভাবে সালাত আদায় করবেন। এটা বড়, এভাবে যদি আপনি একই ধ্যানে খেয়ালের সাথে যদি সালাত আদায় করতে পারেন, আপনার অনেক ফজিলত, আপনার অন্তরই প্রথম ফজিলত, আপনার অন্তরই তো পরিশুদ্ধ হয়ে যাবে, অন্তরই একটা আলাদা একটা ভালো লাগবে, আপনার কাছে অন্তরে খুব ভালো লাগবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি উত্তমভাবে উজু করে, কেউ যদি উত্তমভাবে উজু করে এবং তারপর যদি সে দুই রাকাত সালাত আদায় করে এবং তার অন্তরটা আল্লাহর দিকে ঝুঁকে আছে, এবং তার অন্তরটা আল্লাহর দিকে ঝুঁকে আছে, এইরকম ভাবে যদি কেউ সালাত আদায় করে। তারপর আরেকটা হাদিসে বলছে, কেউ যদি উত্তমভাবে উজু করে এবং তার অন্তরে মনে মনে কোনো কথা সে বলবে না, মনে মনে কোনো কথা বলবে না, এইরকম ভাবে যদি সে সালাত আদায় করে তাহলে তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ হয়ে যাবে। পূর্ববর্তী সকল গুনাহ, দুই রাকাত সালাত, নফল সালাতেরই যদি এই অবস্থা হয়, দুই রাকাত নফল সালাতেরই যদি এই অবস্থা হয়, তাহলে ফরজ সালাত যদি আপনি এইভাবে সালাতে দাঁড়িয়ে যদি এইরকম মন মানসিকতা ধ্যান খেয়াল আল্লাহর দিকে রেখে দুই রাকাত জুমার নামাজ যদি আপনি পড়তে পারেন, তাহলে বলেন কি অবস্থাটা না হবে, আল্লাহর কাছে কত পছন্দনীয় হবে এবং আপনার গুনাহ কিছুই থাকবে না। সেজন্য।